বন্ধুরা, আজকে এমন একটা ফোন নিয়ে কথা বলবো যেটা শুনে হয়তো আপনি ভাববেন যে আমি এই ফোনটা নিয়ে কেন কথা বলছি, কারণ এই ফোনটা চায়নাতে লঞ্চ হয়েছে, ইন্ডিয়ায় লঞ্চ হয়নি, হয়তো ইন্ডিয়া খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আমি আজকে কথা বলবো vivo Z one সম্পর্কে। Z one এমন একটি ফোন যেটা চায়নাতে লঞ্চ হয়েছে এবং আপনি জানলে হয়তো অবাক হবেন। আপনি তো ভাবেন সবসময় মানে ভিভো মানে প্রাইস অনেক বেশি এবং ভিভো মানে ইউটিউবে প্রচুর নেগেটিভ রিভিউ, বাট যদি আপনি এই ফোনটাকে দেখেন তাহলে আপনার মন থেকে অনেকটা কিন্তু এই এই সমস্ত সংকট কিন্তু দূর হয়ে যাবে। ওকে, তো চলুন সময় নষ্ট না করে শুরু করি এবং কথা বলা শুরু করি Z one সম্পর্কে। Z one এমন একটা ফোন যেখানে আপনি যেরকম v nine দেখেছেন সেরকম সিক্স পয়েন্ট টু এইট ইঞ্চের বা সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চের একটা ফুল এইচডি প্লাস ডিসপ্লে পাবেন, যেমন ফুল ভিউ টু পয়েন্ট জিরোর সঙ্গে যার screen to body percentage ninety percent পর্যন্ত পাবেন আপনি। আর এটার পুরোপুরি আপনি যদি দেখেন ফোনটাকে লুকস ওয়াইজ ভেরি গুড, মানে আপনি যদি কম্পেয়ার করেন ওয়ান প্লাস সিক্স বা আপনি যদি কম্পেয়ার করেন আইফোনের সঙ্গে, ঠিক একই রকম ডিজাইন কিন্তু ল্যাঙ্গুয়েজ এখানে ইউজ করা হয়েছে। ফোনে যদি আমি ব্যাক সাইডটা বলি, ব্যাক সাইডটা এখন বোঝা যাচ্ছে না এখানে গ্লাস বডি হবে না মেটাল হবে নাকি পলিকার্বনেট হবে, কিছু বোঝা যাচ্ছে না। গ্লসি ফিনিশ থাকবে, যেরকম আপনি ভি নাইনে পাচ্ছিলেন সেরকম এটা গ্লসি ফিনিশ থাকবে। এবং ফোনটা সব থেকে বড় খাসিয়ত আমি বলবো যে রিয়ার ক্যামেরা রয়েছে thirteen plus two megapixel camera, ফ্রন্টে রয়েছে twenty four megapixel camera. So এখানে কিন্তু আপনি যদি, আমি একটু ভুল বলে ফেললাম, এখানে ফ্রন্টে রয়েছে ফোনটা যদি ক্যামেরা ফাংশনটি আপনি দেখেন, rear camera thirteen point two megapixel এবং ফ্রন্ট ক্যামেরা হচ্ছে টুয়েলভ মেগাপিক্সেল ক্যামেরা। যদি নতুন সেন্সার এটা ভিভো ইউজ করছে, এটা আগে কখনো টুয়েলভ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেনি। Thirteen plus two megapixel rear camera এবং ফ্রন্ট ক্যামেরা টুয়েলভ মেগাপিক্সেল। এখানে এআই এআই এর ফাংশনালিটি পাবেন, যেখানে যেরকম portrait bokeh mode, short focus এগুলো আপনি করতে পারবেন, যেগুলো অন্যান্য ফোনে এখন হয়তো আসছে, কারণ vivo v নাইনে ফার্স্ট টাইম এসেছিল। তো এবার চলে আসি ফোনটার আরেকটা ইম্পর্টেন্ট পার্ট, যেখানে আপনি হয়তো ভাবছেন যে ভিভো টেকনিক্যাল স্পেসিফিকেশন কী দেবে। অবশ্যই এখানে সবথেকে বড় মানে কি বলবো আশ্চর্য জিনিস এখানে হচ্ছে Qualcomm six sixty use করা হচ্ছে, যেখানে ফোর জিবি র্যামের সঙ্গে। এবং প্রাইস যদি আপনি একটু চিন্তা করে দেখেন, ভাববেন প্রাইস এটা হবে থ্রি থার্টি থাউজেন্ড বা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, না, এখানে প্রাইস যদি আপনি আমি যদি কনভার্ট করি চাইনিজ প্রাইসের সঙ্গে বা চাইনিজ ইউএনের সঙ্গে, ইন্ডিয়ান কারেন্সি প্রাইস হবে আঠারো হাজার নশো নব্বই থেকে উনিশ হাজার নশো নব্বই, এরকম প্রাইসের মধ্যে ফোনটা আসতে চলেছে। এবং ফোনটার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট ডিসপ্লে এবং performance, four G B sixty four G B, এবং এখানে আপনি dedicated micro S D card slot পাচ্ছেন, যেখানে আপনি কন্টিনিউয়াসলি দুটো সিম কার্ড এবং একটা মাইক্রো এসডি কার্ড ইউজ করতে পারবেন। ব্যাট আমি যদি আমি যদি ব্যাটারির কথা বলি, ব্যাটারি এখানে তিন হাজার থেকে তিন হাজার তিনশো মানে তিন হাজার দুশো ষাট মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি হতে পারে এর মধ্যে। এবং যে ইন্ডিয়া ইন্ডিয়া কি ভার্সন আসবে তার উপরে কি ব্যাটারি আসবে। এবার সব থেকে ইম্পর্টেন্ট পার্ট এখানে Qualcomm Snapdragon six sixty, যেটা একটা অক্টাকোর প্রসেসর, আপনারা জানেন এটা একটা হাই মিড রেঞ্জের খুবই একটা কি বলবো খুবই একটা নাম করা প্রসেসর বা খুব একটা দমদার প্রসেসর, যেখানে জিপিইউ পাচ্ছেন আপনি অ্যাড্রিনো পাঁচশো বারো। তো এই কনফিগারেশনে এবং ফানটাচ ওএস ফোর পয়েন্ট জিরো, তার সঙ্গে থাকছে অ্যান্ড্রয়েড এইট পয়েন্ট ওয়ানের সাপোর্ট। যদিও ভিভোর আপনি যদি ফোন ইউজ করে থাকেন বা আপনি জানেন, দেখবেন ভিভোর যে র্যাম ম্যানেজমেন্ট অনেক ফাস্ট হয় এবং র্যাম মানে ফোন ল্যাগ করে না বললেই চলে বা করে না, আমি যতদিন ধরে ইউজ করছি কোনো রকমের ল্যাগ পাইনি। তো সেক্ষেত্রে এই ফোনটার ডিজাইন ল্যাঙ্গুয়েজ এবং ফোনটার পারফরমেন্স এবং ক্যামেরা, যেহেতু রিয়ার ক্যামেরাতে dual camera rear camera set up এবং ফ্রন্ট ক্যামেরা টুয়েলভ মেগাপিক্সেল, যদিও ভিভোর ক্যামেরা কোয়ালিটি আপনি দেখেন যে compare to others brand is better. তো সেক্ষেত্রে আমি ফোনটা উপর খুব আশাবাদী, কারণ ইন্ডিয়ান মার্কেটে যদি সতেরো আঠেরো কি উনিশ হাজার টাকায় লঞ্চ করে তাহলে কিন্তু এই রেঞ্জে অন্যান্য কম্পিটিশন ব্র্যান্ডের একটু প্রবলেম হয়ে যাবে। আপনার কি মনে হয় এই ফোনটা সম্পর্কে? আর যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। এবং আপনি কি মনে করেন যে এই প্রাইস যদি ভিভো লঞ্চ করে স্যার আঠেরো কি উনিশ হাজার টাকায়, তাহলে কি মার্কেট শেয়ার বা এই ফোনটা কি কম্পিটিশন ব্র্যান্ডকে টক্কর দিতে পারবে? আপনার কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। লাইক এবং শেয়ার করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব না করে সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবো নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। Take care, good bye, have a nice day.